বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে ঘরটি দেখছেন এবং এটা ঠিক আগের অবস্থায় আছে নাকি?
জি জি জি।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি, যেখানে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ এই বাড়িতেই থাকতেন এবং হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা ওনাদের বাড়ি। এই যে এখন দেখেন, এখন ঐতিহ্য হিসেবে ধরে রাখছে। এই যে পর্যটকরা এসে দেখছে। আমি চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আমাদের ড্রাইভার সাহেব মদিনায় থাকে, উনি সব জানেন। এই যে ওনার বাড়ি,
এটা এই পাশের এই জায়গাটা হচ্ছে আপনার একটা কূপ ছিল, ঘরের কূপ আর কি, পানি ব্যবহারের।
এই যে এইখানে একটা কূপ ছিল, ঘরের যে কূপ, চারপাশ দিয়ে দেখেন ব্যারিকেড দেওয়া আছে।
এই যেটা আমরা তাসবিহ ফাতিমি বলে না, ওই সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার চৌত্রিশ বার, এটা এই এই কূপের মাধ্যমে আমরা পাইছি।
এই যে বাড়িটা, হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ জি জি
এই যে কূপটা দেখেন, দেখা যায়, এই যে এই যে এই যে কূপটা, হ্যাঁ এই যে দেখছেন কি সুন্দর, মাশাআল্লাহ।
এটা।
সবাই বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।